জবা গাছ এমনই একটি দীর্ঘজীবী গাছ, এমন কোনো বাগান নেই যেখানে জবা ফুলের গাছ নেই। দেখা গেছে গাছপ্রেমী বাগানিদের বাগানে অন্য কোনো গাছ থাকুক বা না থাকুক, একটি হলেও জবা গাছ কিন্তু আছে, আর থাকবেই বা না কেন। বিভিন্ন রং বেরঙের জবা গাছ আমাদের বাগান আলোকিত করে রাখে, কিন্তু হঠাৎ যদি দেখি গাছে ফুল আসছে না, তখনই আমাদের মন খুব খারাপ হয়ে যায়। তখনই আমরা নানান রকম পরিচর্যা করার চেষ্টা করি যাতে গাছগুলি আবারও আগের অবস্থায় ফিরে আসে এবং যাতে প্রচুর ফুল ফোটাতে পারি। এই পরিচর্যা কখনো ঘরোয়া পদ্ধতিতে বা কখনো রাসায়নিক পদ্ধতিতে করে থাকি। আমরা সকলেই চাই আমাদের বাগানে যে কোনো ফুল গাছেই কিভাবে ফুল পাবো এবং কিভাবে গাছে ভরপুর কুড়ি আসবে। জবা গাছে কুড়ি না আসার পিছনে কিছু কারণ থাকে, তেমন আবার গাছগুলি সবুজ সতেজ ও প্রাণবন্ত না হওয়ার পিছনেও কিছু কারণ থাকে। একটি সুস্থ সবল জবা গাছে প্রথম প্রথম প্রচুর ফুল দেয়, তারপর কি হঠাৎই গাছে ফুল দেওয়া বন্ধ হয়ে যায়? তা কিন্তু কখনো হয় না। লক্ষ্য করলে দেখা যাবে জবা গাছটিতে আগে যে পরিমাণে ফুল ফুটতো তার থেকে হয়তো কম পরিমাণে ফুল ফুটবে, তারপর খুব ধীরে ধীরে ফুলের পরিমাণ কমতে থাকবে। এইভাবে আস্তে আস্তে গাছ ফুল দেওয়া বন্ধ করে দেবে। এটা খুব স্লোলি হয়ে থাকে। প্রথমে গাছের ডগের নতুন পাতা হালকা কুঁকড়ে যাবে, পাতাগুলো ছোট হবে। যত সময় যাবে গাছের পাতা ছোট ও ফ্যাকাশে হতে থাকবে, নতুন শাখার বৃদ্ধি কমে যেতে থাকবে। এই গাছে যদি কোনো কুঁড়ি থাকে তা পরিণত হওয়ার আগেই ঝরে পড়ে। তারপর আস্তে আস্তে গাছের পাতা শুকিয়ে পাতা ঝরে পড়ে ও গাছটি পাতাবিহীন হয়ে যায় এবং ডালগুলি শুকিয়ে গাছ মৃত্যুর মুখে চলে যায়। অন্যদিকে দেখা যায় গাছে কুঁড়ি আছে, গাছ সুস্থ, শাখা পোশাখা প্রচুর, সবুজ সুন্দর হেলদি গাছ, কোনো রোগ পোকাও নেই, তবুও ফুল ফুটছে না, কুঁড়ি এলেও প্রস্ফুটিত হওয়ার আগেই ঝরে পড়ছে। এই সমস্ত লক্ষণগুলি দেখেই আমাদের পরিচর্যা করতে হয়, অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হয়। আর পরিচর্যা করেও যখন কোনো সফলতা পাই না তখন কি করব। এই নিয়েই আজকের ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ। কোন সেই সহজ পথ গাছ ভর্তি ফুল পাওয়ার? ঘরোয়া কি কোনো উপায় আছে? শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, পরিষ্কার বুঝতে পারবেন কিভাবে আপনার ফুল না আসা গাছে পুনরায় গাছ ভর্তি ফুল পাবেন। বন্ধুরা, আমি কটা গাছ দেখাচ্ছি।
এই গাছটি দেখুন, নিচের পাতাগুলি কীরকম চওড়া, ক্রমশ ওপরের পাতাগুলি ছোট হয়ে গেছে, একটু কোচকানো, কুড়ি আছে কিন্তু কম। আবার এই গাছটি দেখুন, মোটামুটি ঠিক আছে, কিন্তু কুড়িগুলি ছোট, বড় হচ্ছে না, এই অবস্থায় ঝরে পড়ছে। আবার দেখুন, এটা কত সুন্দর গাছ, শাখা পোশাখা ভরে আছে, কিন্তু কুড়ি বা ফুলের দেখা নেই। এই যে গাছগুলি দেখালাম, এদের পুষ্টিমৌলের অভাব, তার জন্যই কিন্তু এই রকম অবস্থা হচ্ছে। তাহলে এটা কোন পুষ্টির অভাবে হচ্ছে? পটাশিয়াম। জবা গাছে পটাশিয়াম সমৃদ্ধ খাবার প্রচুর লাগে। শুধু জবা গাছ বলে নয়, সমস্ত ফুল ফল গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য পটাশিয়ামকে একটি মোক্ষম খাবার হিসাবে ধরা হয়। এমনি জবা গাছের পটাশিয়াম খুব প্রিয় খাবার। এই যে গাছের যে পরিস্থিতি হয়েছে, এটা একমাত্র পটাশিয়ামের ঘাটতি। এখন জবা গাছে পটাশিয়ামের চাহিদা মেটাবার জন্য আমাদের হাতে তিনটি অপশান রয়েছে। এক, বায়োপটাশ, দুই, রাসায়নিক পটাশ, আর তিন, ঘরে তৈরি করা পটাশ। এই তিনটি পদ্ধতির মধ্যে যার যেটা সুবিধা সেই অপশানটা বেছে নেবেন। ভালো সুন্দর মনোরম বাগান তৈরি করতে হলে সময় পরিশ্রম বেশি লাগবে ঘরের তৈরি খাবারে, আর কম সময় ও কম পরিশ্রম করতে চাইলে খরচ সাপেক্ষ। ঘরের তৈরি পটাশিয়াম বলতে কলার খোসা, আলুর খোসা, শশার খোসার তরল সার। এবার বলবো এটা কিভাবে তৈরি করবেন। একটি যে কোনো পাত্রে প্রতিদিন বাড়ির রান্নাঘরের সবজির খোসাগুলি জমিয়ে রাখুন। বেশি করে দিন আলুর খোসা, কলার খোসা ও শশার খোসা। আর যে পাত্রে এটা জমাচ্ছেন সেই পাত্রের নিচে একটা ছিদ্র করে দিন, যাতে এই সবজির খোসাগুলি পচে নিচ দিয়ে ছিদ্র মাধ্যমে আরেকটি পাত্রে তরল সার জমা হবে। ছিদ্রের নিচে আরেকটি পাত্র বসিয়ে দিন। এই তরল বোতল ভরে রেখে দিন এবং এর থেকে এক কাপ করে প্রতিটি গাছে দিন তিন চার দিন পর পর। বড় গাছ হলে দু তিন কাপ করে, অর্থাৎ পরিমাণে বাড়িয়ে দেবেন। গাছের বয়স ও সাইজ বুঝে দেবেন। এটা শুধু গাছে পটাশিয়ামের ঘাটতি মেটাবে তা নয়, এটা নানান রকম মাল্টিভিটামিন ও বলতে পারেন। এই সারটি এনপিকে সহ সমস্ত রকম মাইক্রোনিউট্রিয়েন্টস এর মধ্যে পাবেন। এটি গাছে নিয়মিত দিয়ে যেতে পারলে গাছের সমস্যাগুলি মিটে যাবে, অর্থাৎ নতুন পাতা আর কোচকাবে না, কুড়ি ঝরবে না, নতুন পাতা ও ডালপালা গজাবে, ফুল বড় হবে এবং সবসময় ফুল পাবেন। দ্বিতীয় অপশান, যাদের সময়ের অভাব বা এই সার বানাবার অসুবিধা আছে, অথচ তারা জৈব পদ্ধতিতে করতে চান বাগানটি, এই যে দেখছেন কালো কালো দানা আকার, এটাই হলো বায়োপটাশ। এটা সমস্ত রকম ফার্টিলাইজারের দোকানে পেয়ে যাবেন। এই বায়োপটাশ আপনাকে ঘন ঘন গাছে দিতে হবে না, দশ থেকে বারো ইঞ্চি টবে এক কাপ করে দিয়ে দিন। কুড়ি পঁচিশ দিন আপনাকে আর দিতে হবে না ফুলের সিজনে, আর অন্য সময় তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে একবার দিতে হবে। তৃতীয় অপশান হলো রাসায়নিক এই লাল পটাশ, এটির দাম কম, এটি এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ। যদি জিরো জিরো ফিফটি বা এসওপি হয় অর্থাৎ সালফেট অফ পটাশ, তার একটু দাম বেশি। এখন আপনি বেছে নেবেন এমওপি দেবেন না এসওপি দেবেন। যদি লাল পটাশ মানে মিউরেট অফ পটাশ দেন তাহলে এক চামচ দশ বারো ইঞ্চি টবে পনেরো দিনে একবার দিতে হবে। এই তিন পটাশের গুরুত্ব আবার আলাদা আলাদা। যেমন লিকুইড ঘরের তৈরি পটাশ দিয়ে যদি অনেক সময় ঘাটতি থেকে যেতে পারে, যদি অনবরত বৃষ্টি হয়ে থাকে তবে লিকুইড পটাশ দিতে পারবেন না, কেননা এটা ধুয়ে বেরিয়ে যাবে। ফলে পুষ্টির ঘাটতি মেটাতে সময় সময় আমাদের গাছকে ঠিক রাখতে রাসায়নিক পটাশ দিতেই হবে, নয়তো বায়ো পটাশ বা কাঠের ছাই আগে থেকে বানিয়ে গাছে দিয়ে যেতে হবে। গাছ কিন্তু আপনাকে সুন্দর ও হেলদি করতেই হবে, সিদ্ধান্ত কিন্তু আপনাকেই নিতে হবে। আমি শুধু আপনাদের নতুন নতুন পথ শেয়ার করব। এই পটাশিয়াম সার জবা গাছের কোষগুলিকে ভালো রাখবে, খাদ্য পরিবহনে সহায়তা করবে, মাটি থেকে আয়রন ও ম্যাঙ্গানিজের কার্যকারিতা বাড়িয়ে তুলবে, প্রোটিন তৈরি করতে সহায়তা করবে, পুষ্টি জল শোষণ করতে সক্ষম করবে, গাছের কাঠামো শক্ত করবে এবং রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়াবে, নাইট্রোজেন ও ফসফরাস শোষণের ক্ষমতা বজায় রাখবে। পটাশ সারের ঘাটতি যখন গাছে ক্রমশ বাড়তে থাকবে তখন পাতার কিনারা ধরে বিবর্ণতা শুরু হবে। যত দিন যাবে পটাশিয়ামের ঘাটতি তো যত বাড়বে, পাতার শিরাগুলি ব্রাউন কালারের হয়ে যাবে, নূতন পাতা কুঁকড়ে যাবে, এক কথায় গাছ বিকৃত আকার ধারণ করবে। পুরনো কুড়ি থাকলে ঝরে যাবে, ফুল ফুটবে না। ঘাটতি বাড়ার সাথে সাথে ক্রমশ গাছের ডালপালা নিচের দিকে ঝুঁকে যাবে, এতে গাছে আর নূতন কুড়ি আসবেই না, উপরন্তু গাছটি আস্তে আস্তে মারা যাবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ রইল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমার সঙ্গে থাকুন। দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।